হ্যালো বন্ধুরা, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে। আর শীতকালে এই রেসিপিটা মানে এই জিনিসটা দিয়ে ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে, আর সেটা হচ্ছে বেগুন পোড়া বা বেগুন ভর্তা। চলো, আমার তো ভীষণ ভালো লাগে খেতে, আর কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন রেসিপিটা শুরু করা যাক।
প্রথমেই আমি একটা ননস্টিকের কড়াইয়ের মধ্যে তিনটে বেগুন এই রকমভাবে মাঝখান দিয়ে কেটে তেল আর নুন মাখিয়ে বসিয়ে দিয়েছি একটু পোড়ানোর জন্য। আর ননস্টিকের কড়াইতে না ঠিকমতো পোড়ানো হয় না, ওটা বলতে গেলে ফ্রাই হয়ে যায়। তো চলো এগুলো দেখো মোটামুটি একটুখানি ফ্রাই হয়ে যাচ্ছে, আস্তে আস্তে বেগুনটা কিন্তু নরম হয়ে যাচ্ছে। এবার বেগুনটা নরম হয়ে গেলে আমি এগুলোকে নামিয়ে দেব। আর এগুলো কিন্তু আমি বেশ ভালোভাবে উল্টে পাল্টে সব দিক থেকে কিন্তু ফ্রাই করে নিচ্ছি। আর বেগুন ভর্তাটা কিন্তু আমি ফ্রাই করেই করব। অনেকে বেগুন পুড়িয়ে ভর্তা করে আর আমি ফ্রাই করে করব, দুভাবেই কিন্তু করা যায়। বেগুনগুলোর সব খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ যে খোসা একদমই নেই। অ্যাকচুয়ালি ফ্রাই করলে কিন্তু খোসাগুলো ছাড়াতে আমার মনে হয় খুব ইজি হয়, সেই জন্য আমি কিন্তু এই প্রসেসেই বেগুন পোড়াটা করি। এবার চলো নেক্সট প্রসেসে যাওয়া যাক। ফার্স্টে আমি কড়াইয়ের মধ্যে তেলটা গরম করে কতগুলো কুচনো পেঁয়াজ কিন্তু আমি এর মধ্যে ভাজতে দিয়ে দিয়েছি। তোমরা বেগুনের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ দিও, আমি পেঁয়াজটা কিন্তু সেইভাবেই দিয়েছি। আর আমার একটু বেশি পেঁয়াজ দিলে খেতে খুব ভালো লাগে মনে হয়, সেই কারণে আমি কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আমি এর মধ্যে এবার একটুখানি অল্প পরিমাণ নুন অ্যাড করে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দেখো আমি এখানে লঙ্কা গুঁড়ো আর কিছু রসুন কুচি অ্যাড করে দিলাম। তোমরা রসুনগুলোকে গ্রেট করেও দিতে পারো, বাট আমার রসুন কুচিগুলো দিলে মনে হয় টেস্টটা খুব সুন্দর হয়, সেই জন্য আমি কিন্তু এরমভাবে কুচিয়ে দিই। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিলাম যাতে ভালোভাবে মশলাগুলো সব কিছুর সাথে মিক্স হয়ে যায়। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম টমেটো কুচি। টমেটোগুলোকে আমি ছোটো ছোটো করে একটুখানি কেটে নিয়েছিলাম, যদিও সবগুলো স্লাইস আলাদা হয়নি, তো এগুলো কেটে নিয়েছিলাম। এবার আমি এগুলো দিয়ে দেবো। টমেটোগুলো একটুখানি নরম হওয়ার জন্য আমি কিন্তু অল্প সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর তার সঙ্গে কিন্তু আমি লঙ্কা কুচি অ্যাড করে দিলাম। তোমরা অবশ্যই ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবে। এখন আমি এর মধ্যে কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আবারও আমি সব ইনগ্রেডিয়েন্টসগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। কিছুক্ষণ ঢেকে রাখার পর আবার ফেরত এলাম। দেখতেই পাচ্ছ সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো কিন্তু বেশ এরকমভাবে মজে গেছে। এবারে আমি এর মধ্যে কিন্তু বেগুনগুলোকে অ্যাড করে দিলাম আর সমস্ত ইনগ্রেডিয়েন্টসের সঙ্গে বেগুনগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই খুন্তির সাহায্যেই কিন্তু বেগুনগুলোকে দেখো এরকমভাবে একটুখানি স্ম্যাশ মতো করে দিচ্ছি যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়।
আমার রান্নাটা প্রায় হয়েই এসেছে, আমি এবার এটাকে নামিয়ে দেবো। আর পুরো রান্নাটা কিন্তু আমি একদম কম আঁচে করেছি। আমার বেগুন ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু ওপর থেকে গার্নিশিংয়ের জন্য একটু কাঁচা ধনেপাতা ছড়িয়ে দিয়েছি, যেটা কিন্তু খেতে বেশ ভালোও লাগে আর দেখতেও ভালো লাগে আর স্মেলটাও কিন্তু খুব সুন্দর আসে। তো এই ছিল আমার আজকের রেসিপি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর আমাকে আরও উৎসাহ দিও একটুখানি চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো, তাহলে আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমি হাজির হয়ে যাব তোমাদের সঙ্গে আড্ডা দিতে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও আসছি খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা করতে। চলো সবাইকে টাটা।